নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ঘনমূল খুব সহজে নির্ণয় করব। সেই সহজে কিভাবে নির্ণয় করা যায় সেটি টেকনিক আজকে আমরা জেনে নেব। তো শুরুতে এই টেকনিক জানার আগে কিছু ঘনমূল নির্ণয়ের সূত্রগুলো আহ মুখস্থ থাকা আবশ্যক। যেমন একের যদি আমরা ঘন করি এক হয়, দুইয়ের ঘন করলে আট হয়, তিনের ঘন করলে সাতাশ হয়, চারের ঘন করলে চৌষট্টি হয়, পাঁচের ঘন করলে একশো পঁচিশ হয়, ছয়ের ঘন করলে দুশো ষোলো হয়। ঠিক এরকম এই ছকটা অন্তত মুখস্থ করা বাঞ্ছনীয়, এগুলো একটু মুখস্থ থাকলে বেশি ভালো হয়। তো লক্ষ্য করে দেখো, এবার আমরা শুরুতেই করব কি, তেরো হাজার আটশো চব্বিশের ঘনমূল যখন আমরা নির্ণয় করব তখন আমরা তিনটা ডিজিট নিয়ে নেব আলাদা করে। তো তিনটা ডিজিট যখন নিয়ে নিলাম তখন আমার সংখ্যাটা হলো আটশো চব্বিশ। এই আটশো চব্বিশের এককের ঘরে আছে কিন্তু আমার ফোর। তো এমন কোন সংখ্যা ঘন করলে শেষে কিন্তু আমরা ফোর পাবো। তাহলে নিশ্চয়ই তোমরা জানো যে চারের যদি আমরা ঘন করি তাহলে কিন্তু কি হয়, চৌষট্টি হয়। তার মানে শেষে কি আছে, ফোর আছে। তাহলে অবশ্যই এটির উত্তর আমরা শেষে কিন্তু পেলাম ফোর। এখন দেখো পরের যে দুই ডিজিট আছে সেটি হচ্ছে তেরো। তাহলে তেরো আমরা এমন কোন সংখ্যা ঘন করলে, দেখো একের ঘন করলে আমার কত হয় এক, দুইয়ের ঘন করলে আট হয়, তিনের ঘন করলে সাতাশ হয়। তার মানে অর্থাৎ দুই আর তিনের মাঝামাঝি কিন্তু এই ঘনটা এখানে আছে। তাহলে আমরা সবসময় ছোটটা নিব, এইট আর সেভেন, এখানে আছে তেরো, মানে মাঝামাঝি আছে এখানে কিন্তু কি তেরো, অর্থাৎ তেরোর কোনো ঘনমূল নেই, যার জন্য আমরা ছোট সংখ্যাটা নিব। এখানে কত আমার ছোট সংখ্যাটা টু হচ্ছে ঘন করলে এইট হয়, তা আমরা এখানে নিব টু। তার মানে শিক্ষার্থী বন্ধুরা তেরো হাজার আটশো চব্বিশ যদি আমরা ঘন ঘনমূল করি তাহলে কিন্তু আমরা উত্তর পাই চব্বিশ। পরেরটা আমরা প্র্যাকটিস করি। যেমন দেখো আবার তিনটা আমরা ডিজিট নিয়ে নিলাম আগে, তিনটা ডিজিটের শেষে এক ঘরে আছে আমার দুই। তো এমন কোন সংখ্যা ঘন করলে শেষে আমার দুই পাই, আর আমরা এই শেষে দুই পাই এমন সংখ্যাটা হচ্ছে এইট। দেখো এইটের যদি আমরা ঘন করি শেষে কিন্তু আমরা দুই পাই, অর্থাৎ পাঁচশো বারো পাই। তাহলে আমরা এইট একটা উত্তর পেয়ে গেলাম। এখন দেখো একুশ আছে, তাহলে একুশ এখন দেখো এখানে আছে আট, দুই ঘন করলে হয় আট আর তিন ঘন করলে হয় সাতাশ, তার মানে এখানেও একটা মাঝামাঝি সংখ্যা আছে, তার অর্থ আমরা এখানে নিব দুই।
তাহলে একুশ হাজার নয়শো বাহান্নর হচ্ছে ঘনমূল হবে আঠাশ। পরেরটা দেখো, এখানেও আমরা তিনটা ডিজিট নিয়ে নিই, নেওয়ার পরে শেষের এককের ঘরটা আছে এইট। তো এইট কি ঘন করলে, কোন সংখ্যা ঘন করলে আমার শেষে এইট হয়? তাহলে আমরা জানি দুই যদি আমরা ঘন করি তাহলে আমরা পাই এইট, তার মানে এখানে উত্তরটা একটা হলো টু। এখন দেখো তার পরেরটা কি হবে, তাহলে এখানে আছে বত্রিশ, তাহলে বত্রিশ আমরা লক্ষ্য করি, দেখো সাতাশ থেকে বড় আর চৌষট্টি থেকে ছোট, তার মানে মাঝামাঝি এখানে একটা কিছু আছে, তার অর্থ এখানে কিন্তু আমরা ঘনমূল পাবো থ্রি। পরেরটা দেখো, তিনটা ডিজিট নিলে এখানে থাকে হচ্ছে অষ্টআশি এবং শেষের যে ডিজিট সেই ডিজিট হলো এইট। এমন কোন সংখ্যা ঘন করলে শেষে আমরা এইট পাই, এখানেও কিন্তু এইট আমরা পাই, হ্যাঁ এইট পাই আমরা টু ঘন করলে। তারপরে দেখো এখানে আছে চুয়াত্তর, তাহলে চুয়াত্তর লক্ষ্য করে দেখো এখানে আছে চৌষট্টি, এখানে আছে কত একশো পঁচিশ, তার মানে মাঝামাঝি কিছু একটা আছে, তার মানে এখানে আমরা ধরে নিব ছোটটা ফোর। পরেরটা দেখো আমরা তিনটা ডিজিট নিয়ে নিই, শেষে আছে টু, তা আমরা জানি টু আমরা হচ্ছে আহ এমন সংখ্যা ঘন করলে আমরা শেষে পাই কত টু, কারণ আমরা জানি কিন্তু এইট যদি আমরা ঘন করি তাহলে শেষে আমরা টু পাই, এইট ঘন করলে শেষে টু পাই। এখন পরেরটা থাকলো, এখন দেখো চারশো চুয়াত্তর, তো চারশো চুয়াত্তর আমরা এখানে লক্ষ্য করব যে কোথায় আছে। এখানে পাঁচের ঘন করে আমরা পেয়েছি একশো পঁচিশ, ছয়ের ঘন করে পেয়েছি দুশো ষোলো, সাতের ঘন তিনশো তেতাল্লিশ, হ্যাঁ তিনশো তেতাল্লিশ, আটের ঘন করে পাঁচশো বারো, আর এখানে আছে কিন্তু চারশো চুয়াত্তর, তার মানে মাঝামাঝি এই জায়গায় আছে, তার মানে আমরা ছোটটা ধরে নেব কত সাত। তাহলে আমরা যদি আমরা সংখ্যায় বলি তাহলে আমরা কি বলবো যে চার লক্ষ চুয়াত্তর হাজার পাঁচশো বাহান্নর ঘনমূল হলো আটাত্তর। পরে দেখো এখানে আছে কত সাত লক্ষ চার হাজার নয়শো উনসত্তর। তো আমরা তিনটা ডিজিট নিয়ে নেই, তো তিনটা ডিজিট যদি নেই তাহলে এই তিনটা ডিজিটের শেষে পাই আমরা হচ্ছে নাইন। তো নাইন এমন কোন সংখ্যা ঘন করলে শেষে নাইন পাই, আমরা কিন্তু নাইনের ঘন করলে শেষে নাইন পাই, তার মানে একটা উত্তর আমরা পেয়েছি নাইন। পরে থাকলো এখন চারশো সাতশো চার, তাহলে সাতশো চার একটু লক্ষ্য করে দেখো, সাতশো চার এখানে পাঁচশো বারোর বেশি আর সাতশো উনত্রিশের ছোট, তার মানে এখানে ছোট আমরা সংখ্যাটা নিব, সেটা হচ্ছে এইট। তাহলে এখানে আমার উত্তরটা হলো কিন্তু উননব্বই। লাস্ট দেখো তিনটা ডিজিট নিলাম, সাতশো ছত্রিশ এবং শেষে এককের ঘরে আছে সিক্স, তাহলে সিক্সে কিন্তু যদি আমরা ঘন করি শেষে আমরা সিক্স পাই। দেখো সিক্স ঘন করলে শেষে আমরা কি পাই? সিক্স পাই। এজন্য এখানে একটা উত্তর আমরা পেয়েছি সিক্স। পরে এখন থাকলো আটশো চুরাশি। তা আটশো চুরাশি আমরা লক্ষ্য করি এখানে আছে আহ পাঁচশো বারো, এখানে আছে সাতশো উনত্রিশ, আর এখানে আছে কত হাজার। তাহলে আমরা এই যে হাজার আর সাতশো উনত্রিশের মাঝামাঝি একটা সংখ্যা, এই জন্য কিন্তু আমরা এখানে ছোটটা নিব নাইন। তার অর্থ এই কত পালাম? আট লক্ষ চুরাশি হাজার চুরাশি হাজার সাতশো ছত্রিশের আমরা ঘনমূল পাই কিন্তু ছিয়ানব্বই। নমস্কার।